বাঁকুড়া শুশুনিয়ার পাথর শিল্পের কদর রয়েছে ভারত জুড়ে, তাই এখানে অনেক শিল্পী জাতীয় পুরস্কারেও ভূষিত হয়েছেন। শুশুনিয়া পাহাড় থেকে এখন আর পাথর নেওয়া যায় না, তাই বিকল্প চিন্তাভাবনায় উড়িষ্যা বা রাজস্থান থেকে নিয়ে আসা পাথর নিয়েই কাজ করছেন শিল্পীরা। সঙ্গে রয়েছে নবীন শিল্পীদের চিন্তাভাবনা। তেমনই এক শিল্পী একটি গোটা পাথর কেটে তৈরি করেছেন একটি বাঁশি। বাঁশির গায়ে খোদাই করা হয়েছে অপূর্ব কারুকার্য। পাথর দিয়ে তৈরি হলেও অত্যন্ত নৈপুণ্যের সঙ্গে পাথরের ভেতরে খোদাই করে বাঁশির ফুটো তৈরি করা হয়েছে, যাতে হাওয়া যাতায়াত করে সুর তুলতে পারে।
এটা বাঁশির যে পদ্ধতিতে বানানো হয় সেটা হচ্ছে পাথর কেটে, আমাদের যে ছিনি আছে সেই ছিনি দিয়ে পাথর কাটিং করে পরে আমাদের এই পাথরের উপরে যে কাজগুলো হয় সেই পদ্ধতিতেই বাঁশিটা তৈরি করা হয়েছে।
মানে কেটেছেন।
এক পিসকে ওটা কাটিংয়ে নানা রকম পদ্ধতি আছে, সেই একটা আমাদের ড্রিলিং পদ্ধতি দিয়ে ওটা তৈরি করা হয়েছে। পরিশ্রম তো এটা ঠিক নেই, এনার্জির উপরে ডিপেন্ড করে। তো যেদিনে হয়তো ভালো লাগে না সেদিনে কাজ করা চলে না, অন্যরকম কাজটা হয়ে যায়। আর যেদিনে মুড ঠিক থাকে সেদিনের কাজটা দেখে অটোমেটিকলি একটু ভালো হয়, সেইভাবেই তৈরি করা হয়।
ফোকাসটা ধরে কতদিন
এটা আমাদের বানাতে ছ মাস থেকে সাত মাস এরকম মিনিমাম, মিনিমাম একটু বেশি লাগে।
মিনিমাম?
শুশুনিয়া গ্রামের ঐতিহ্যবাহী শিল্প পাথর শিল্প। নবীন প্রজন্মের পাথর শিল্পী অভিক কর্মকার প্রায় দুশো দশ দিন ধরে ধৈর্যের সঙ্গে পাথর খোদাই করে বানিয়েছেন একটি বাঁশি। অপূর্ব দর্শন এই বাঁশির জন্য ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতায় দু হাজার তেইশ ও চব্বিশে বাঁকুড়ার শিল্পী অভিক কর্মকার প্রথম স্থান অর্জন করেছেন। এছাড়াও এই বাঁশি রাজ্য স্তরের প্রতিযোগিতাতেও প্রথম পুরস্কার এনেছে।
এর জন্যে বাঁকুড়াতে ডিস্ট্রিক্টে যে প্রাইজে যে কম্পিটিশানটা ছিল ওখানে ফার্স্ট হয়েছিলাম। আর কলকাতাতে এটা গেছিলো স্টেটে, সেখানেও ফার্স্ট হয়েছে দু হাজার চব্বিশ সালে থেকে চার মাস আগে।
তিন মাস থেকে চাইনি কেউ।
না আসে বাইরে থেকে মানুষ আসে, দেখে, ভালো লাগে, যাদের ভালো লাগে তারা প্রশংসা করে।
হুম
তবে আশ্চর্যের বিষয় যে পাথরের মধ্যে যে বাঁশির মতন যে সুর আসছে প্লাস যে কাজগুলো করা আছে, এটাই একটা আশ্চর্যের ব্যাপারও কিছুটা বটে। কিন্তু আমরা করে দেখলাম, দেখছি হয় এটার মধ্যে সুরটা আসছে, কাটিং করার পর বাজিয়ে দেখা হচ্ছে যে হ্যাঁ এটা সাউন্ড আসছে। তো ওইটাতে তারপরে বডিতে নকশাটা তারপরে করা হয়।
বাজিয়েছেন এটা কেমন?
এটা একজন যারা গায় গান করে আর কি, ব্র্যান্ডের থেকে, নামটা জানি না ঠিক আমি, এখানে এসেছিলাম, তো ওকে দেওয়া হয়েছিল। তো ওটা যেমন বাঁশি যেরকম সুরে বাজে সেরকম সুরেই বাজছে, কিন্তু আমরা বাজালে পাচ্ছি না। আমরা এক দুটো হয়তো রিড আসছে, বাকি আসছে না।
বাঁকুড়া শুশুনিয়ার এই পাথর শিল্পীর তৈরি আশ্চর্য বাঁশি দেখে অবাক হয়েছেন অনেকেই। বাঁশি পাথরের তৈরি হলেও ওজনে বেশ হালকা।
বাঁশি এছাড়াও হাতে ছুঁয়ে দেখলেই গুণগত মান ফুটে উঠছে সহজে। বাঁশির গায়ে খোদাই করা রয়েছে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু অংশ। এই বিষয়ে শিল্পী কর্মকার বলেন, বাঁশি মানে কৃষ্ণ, আর সেই কারণেই কংসবধ থেকে শুরু করে শ্রীকৃষ্ণের অবতার ফুটিয়ে তোলা হয়েছে।
আমাদের গুরু আমার বাবা সহদেব কর্মকার, মানে এখানে উনি সৃষ্টি করেছেন এই পাথরের কাজটা, যে পাথর থেকে মূর্তি ফুর্তি বিভিন্ন ধরনের কাজ হয়, বাবা এখানে প্রথম আবিষ্কার করেছে, প্রথম একদম গোটা গ্রামটা এখন ওয়াক নিয়ে করে খাচ্ছে এক কথায়।
মানে শুশুনিয়া গ্রামে উনিই প্রথম।
সেই একটা করেছে, ওটা তো ও ডিস্ট্রিক্ট বা রাজ্যে পুরস্কারও পেয়েছে, প্রথম পুরস্কার। ওরও হাতের কাজ ভালো,
আপনি কতটা গর্বিত?
একদম একশো একশো পার্সেন্টই বলতে পারেন। দেখুন কঠিন আছে, ওর উদ্যোগ যেটা নিয়েছে মনের মধ্যে, সেটা কারো আমি ওটাকে একটু ইয়া করেছি, সাপোর্ট করেছি যে এরকম করলে ঠিক হয়। ওর উদ্যোগটা হচ্ছে বড়, যে একটা উদ্যোগ নিয়েছে। আমি শঙ্খ করেছিলাম, ও একটা নতুন জিনিস করে দেখালে। আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম উনিশশো তিরানব্বই সালে, তখন ছিলেন শঙ্কর দয়াল শর্মা রাষ্ট্রপতি, আর পি ভি নরসিংহ রাও ছিলেন প্রধানমন্ত্রী।
কিসের জন্য পেয়েছিলেন, কি বানিয়েছিলেন?
ওটা পাথরের শঙ্খ বানিয়েছিলাম, ওটা বিক্রি করে দিয়েছি। ওটার গায়ে কাজ করা ছিল কৃষ্ণর জন্ম থেকে মৃত্যু অবধি মেন মেন ঘটনাগুলো তুলে ধরা হয়েছিল।
পাথরের বাঁশিতে মাধ্যমে যে বাঁশির সুর তুলে আনা সম্ভব সেটা ভাবতেও পারেননি শিল্পী নিজেও। এক প্রকার পরীক্ষামূলকভাবে তৈরি করার পর তিনি বুঝতে পারেন যে পাথরের বাঁশিও বাজানো যায় সঠিক সুরে। Bureau report, Express News.